করে নেওয়ার জন্য আজকে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে নিশ্চয়ই কিছুক্ষণ পরেই হয়তো আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হবে চাঁদপুরের মাটি ও মানুষের উপকার, চাঁদপুরের উন্নয়নের কর্ণধার। এবং একটু আগে ভিডিও তো আপনারা দেখছেন, এই মেডিকেল কলেজের সেই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন, আমাদের যিনি মেয়র মহোদয় বলছেন উনি ওইখানে থাকার সুযোগ হয়েছিল, আমি ডাক্তার বদরুন নাহারের ওই মঞ্চে থাকার সুযোগ হয়েছিল। সেই উনি যুক্ত হবেন। ওনার উন্নয়নের অনেক কিছু আছে, আপনারা যারা জানেন সবাই পুরানো, এবং নতুন যারা আসছে তারাও যাবেন। তারপরে সভাপতি না, সভাপতি হিসাবে আছেন এমন এক ব্যক্তিত্ব, তার কথা পুরানোদের কাছে বলার দরকার নাই, নতুন যারা আছে উনি হয়েছেন প্রিন্সিপাল। প্রিন্সিপাল বাংলাটা কি? আচ্ছা যাক, বাংলা বলার দরকার নাই, ওই যে ইউনিভার্সিটি আর বিশ্ববিদ্যালয়ের গল্প তো জানেন, এইটা আমার বলার দরকার নাই। রিক্সাওয়ালা বলছে এই আমি বিশ্ববিদ্যালয়ে যাবো, আরে বিশ্ববিদ্যালয় কোনটা? পরে আমি ইউনিভার্সিটি যাবো। ও ঠিক আছে চলেন ইউনিভার্সিটি। আচ্ছা, উনি এমন একজন ব্যক্তিত্ব, আমি সকালে এসে শুনছি আজকের এই যে আপনারা সবাই বসছেন, আমরা বসছি, এইটার পিছনে ওনার বিরাট অবদান। শুধু not only that, উনি একজন শিক্ষক বান্ধব, ছাত্র ছাত্রী বান্ধব এবং ছাত্রছাত্রীদের উন্নয়নে উনি নিরলস চেষ্টা করে যাচ্ছে। আমি চাঁদপুরবাসীর পক্ষ থেকে ওনাকে জানাই মোবারকবাদ। তারপরে আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেব ছিলেন, উনি তো জরুরি কাজ চলে গেছেন, মাসুম, ডক্টর মাসুমও চলে গেছেন, আমাদের মেয়র চলে গেছেন, এখন ডায়াসে আছেন এই যে আরেক কারিগর, সে ভাইস প্রিন্সিপাল, একাধারে ভাইস প্রিন্সিপাল, তুমি তো সার্জারিরও, ও সার্জারিরও সহযোগী অধ্যাপক, সেই সঙ্গে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। বাবা, he is ওই যে 2 in 1 না 3 in 1 আছে না, he is like that. Hostel super, ওরে বাবা এটা তো ভুলে গেছি হোস্টেল সুপার বলতে, হোস্টেল সুপার। তারও সুন্দর উপস্থাপনার জন্য ধন্যবাদ। আর নুরুল হুদা তো নাই, মাসুম আছে। অনুষ্ঠানের শুরুতে আমি বলছি, এই যে উপস্থাপিকা ম্যাডাম কোথায় আপনি, উনি কিন্তু সুন্দর করে একটা ভালো কবিতা দিয়ে তোমাদের সবাইকে বরণ করে নিয়েছেন, তার জন্য ধন্যবাদ দিচ্ছি।
আমি যেহেতু একজন মুক্তিযোদ্ধা, স্বাধীনতা পদকপ্রাপ্ত, স্বাধীনতা এটা আমার না, এটা আমি বলবো জনগণের, জনগণের সেবার জন্যই হয়তো এটা আমি পেয়েছি। তা আমি প্রথমে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্মরণ করছি জাতীয় চার নেতা, স্মরণ করছি লাখো শহীদ, নির্যাতিত মা বোন, যাদের রক্তের বিনিময়ে আমরা একটা পতাকা পেয়েছি, দেশ পেয়েছি, পৃথিবীর মানচিত্রে আমাদের জায়গা হয়েছে। তোমাদের দেখে কেন মনে হচ্ছে যে আজি এ প্রভাতের বীর কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, সে তোমাদের দেখে মনে হচ্ছে। আর হচ্ছে ওই নতুনের কেত নূরে তোরা সব কি, তারপর লাইনটা কি, জয়ধ্বনি কর জয়ধ্বনি কর, ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময়, তোমাদেরই হোক জয়। তোমরা যারা আজকে আসো, তোমাদের স্যারেরা, ওহো তোমাদের কথা বলছি, এই যে সব মানুষ গড়ার কারিগর সামনে বসে দিচ্ছে, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব, ওনাদের মতন কারো না কারো হাত দিয়ে কিন্তু আমি ডাক্তার বদরুন নাহার হয়েছি। কাজে ওনাদেরকেও জানাই সশ্রদ্ধ সালাম। আপনারা যারা আছেন, এখানে সাংবাদিক আছে, সাংবাদিক, ও সরি তুমি, ও আচ্ছা, তোমাকে আমি তো বুঝতে পারি নাই তুমি এটা, ও দুটাই, তার মানে ইয়েস 2 in 1। হ্যাঁ, তার মানে এই কলেজের, এই ম্যাডামের কলেজের তো অনেক গুণ আছে, 2 in 1, 3 in 1, 4 in 1, সেই জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আমি খুব বেশি কথা বলবো না। এখানে যারা তোমরা নতুন আসছো, তোমাদের উদ্দেশ্যে অনেকে অনেক কথা বলছে। এক স্যার বোধহয় বলছে যে এখানে এসে তো অনেক কথা শুনতেছো, ওইটা শুনে ভয় পাওয়ার কিছু নাই, তার পাশাপাশি অনেক আনন্দের জিনিস আছে। বলে চাঁদপুর ভরপুর জলের স্থলে, মাটির মানুষ আর সোনার ফলে। তোমরা আজকে যারা আসছো, তোমরাও চাঁদপুরের একজন সোনার মানুষ হবা। তোমাদের অনেকেই বলছে ভালো ডাক্তার, ভালো মানুষ, it's all right. আমরাও চেষ্টা করবো, ওনারাও চেষ্টা করবেন তোমাদেরকে একটা সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য। এখানে আমাদের অভিভাবকরা আছেন না? আচ্ছা, এখন যারা, আমাদের সময় তো ছিল না, মনে করেন আজ থেকে 50-60 বছর আগে নবীন বরণ কিসের আমার মা বাপ যাইত সাথে, আর যাক কোন রকম ইয়া করুক, মাও জানতো না বাপও জানতো না, তাই না? আমরাই গিয়েছি। আমি তখন মনে আছে আমি ঢাকা মেডিকেল কলেজের। আজকে আপনারা যারা এসছেন, you are the proud father of a proud doctor going to be যারা হচ্ছে। আমি একটা গার্জিয়ান হিসেবে একটা কথা বলি, বেশি কথা বলা যাবে না, কথা শেষ করে ফেলতে হবে। আমাদের গার্জিয়ানদের দায়িত্বের কথা বলি।
আমরা মনে করি যে আরে কলেজে পাঠিয়ে দিছি, ঠিক আছে, আমার ছেলে তো ডাক্তার হবেই। আমি একটা কথা বলি গার্জিয়ানদের উদ্দেশ্যে। আমি তখন স্বাস্থ্য অধিদপ্তরের এডিজি, আমার ছেলেও কিন্তু ডাক্তার, বউ ডাক্তার, সবাই ডাক্তার। আমার ছেলে তখন, আমি গার্জিয়ানদের কথা বলছি, আপনারা কিছু মনে করেন না, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আমার ছেলে তখন হোস্টেলে থাকে। আচ্ছা, হোস্টেলে থাকে, তা আমি তো একবার বাচ্চা রাত্রে হোস্টেলে যাবো, তা আমার ড্রাইভারে বলছি, এই তুমি কিন্তু দূরের থেকে হর্ন বন্ধ করে দিবা, হর্ন দিবা না, তাইলে আমার গাড়ির হর্ন শুনলে আমার ছেলে বুঝবে যে আমার আম্মু আসছে। তা আমি গেলাম, ড্রাইভারকে নিচে রাইখা কাউকে কিছু বলি নাই, আমি আস্তে আস্তে হাইটা গিয়ে উপরে উঠছি। সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক ছেলেকে পেয়ে গেলাম, তাকে তার ধরতে পারলাম না। তখন সে বলে, আম্মু আমি তো পরীক্ষা পাস, আমারও তুমি পাইছো, আমার একটা ইয়ে, তখনকার দিনে মোবাইলের কার্ড টার্ড ছিল না কি কি যেন, বলে কি আম্মু একটা দাও। এটা হয়তো আমি বলছি, কিন্তু আমি আমার অভিভাবকদের বলবো, আজকালকার there are so many things, Kishore gang, এই গ্যাং সেই গ্যাং, অনেক কিছু আছে। কাজেই একটা অভিভাবক হিসাবে দায়িত্ব হবে যে আমি যে আমার স্টুডেন্টকে পাঠালাম, সে কি ঘরে গেল না গেল না, সে কি ক্লাসে গেল কি গেল না। আমাদের স্যাররা অনেক বলছে ওই যে, ও আপনি তো বলছেন যে যে কোনো সময় ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারা যাবে, যে কোনো কিছু। কাজে কথা শেষ করে ফেলি। এইখানে দায়িত্ব সবার, শুধুমাত্র টিচারদের নয়, একটা গার্জিয়ান হিসাবে আপনাদের, আমি মনে করি আমাদের বিরাট বড় দায়িত্ব। আপনাকে দেখতে হবে আমার ছেলেটা গেল কি গেল না, বলো অত সময় কি আমার আছে, it's all right, কিন্তু আপনাকে সময় করতে হবে, কারণ আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনাকে করতে হবে। আপনার ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গেল, কার কাছে গেল, সেটা তো আপনাকে দেখতে হবে। পাঠিয়ে দিয়ে নাই বাবু যে ম্যাডাম এত বড় বড় উপদেশ দেন কেন, আমরা কি কম বুঝি? ইয়েস, আপনারা বুঝেন, আপনারা হয়তো আমার চেয়ে ভালো বুঝেন, আমার তো অনেক বয়স হয়ে গেছে, তাই না? তা আমার একটা রিকোয়েস্ট, এই যে ডাক্তার হবে, এই ডাক্তার হওয়ার পেছনে অনেক ওনার স্যাররা বলছেন ভালো ডাক্তার, ইয়েস, ভালো মানুষ আর ভালো doctor, this a two way, দুইটা সংযোজন যদি একসাথে না হয় তাহলে কিন্তু আউটপুট ভালো হবে না। ইনশাল্লাহ আমি বিশ্বাস করব তোমরা যারা এখানে ভর্তি হইছো, তোমরা আগামী দিনের স্মার্ট বাংলাদেশ গড়ার হাতিয়ার। জননেত্রী শেখ হাসিনা যেটা চাচ্ছেন, তোমরাই হবে আগামী দিন নাগরিক। তোমরা ভালো থাকবা, ভালোভাবে চেষ্টা করবা। আজকালকার তো অনেক কিছু আছে, কিন্তু you must be go on single way. আমি ঢুকেছি, আমি ভালোভাবে পাশ করে আমরা বেরোবো। তো এরপরে তো তোমাদের শুভকামনা দেওয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। তোমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, তোমরা সুন্দর ডাক্তার হয়ে চাঁদপুর, এখানে নিশ্চয়ই চাঁদপুরের বাইরে অনেকে আছেন, যেখান থেকে আসো, তোমরা চাঁদপুর মেডিকেল কলেজের ছাত্র ছাত্রী। তোমরা পাশ করলে কোথা থেকে পাশ করছো? চাঁদপুর মেডিকেল কলেজ থেকে তোমরা পাশ করছো। সেইটা যেমন তোমাদের গৌরবের, আমাদেরও গৌরবের, আমাদের সবাই। আমরা আশা করব তোমরা এই গৌরবের চিন্তা মাথায় রেখে শুধু তোমাদের ফ্যামিলি না, তোমরা যে প্রতিষ্ঠানে আসছো ওনাদের সবাই সম্মান, তোমাদের সম্মান মানে ওনাদের সম্মান। তোমরা ঠিকমতো আগে গেলেই এই যে টিচার, ওনাদেরও সম্মান হবে। আর বেশি কিছু উপদেশ দেওয়া নাই। বলে তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই আমি ভালো ডাক্তার এবং ভালো মানুষ চাই। যে এটা আগামী দিনের ভবিষ্যৎ জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়। সবশেষে আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আর এই যে ম্যাডাম এবং আমাদের ভাইস প্রিন্সিপাল, একের মধ্যে তিন, এবং আপনারা যারা আছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আমাকে অন্তত এইখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি নিজে খুব গর্বিত মনে করছি। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি। তোমরা ভালো থাকো। কোথাও না কোথাও আবার যদি এরকম কোনো প্রোগ্রাম করে আর আমরা দাওয়াত দেয়, তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, স্যারদের সঙ্গে দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।